আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও এনেছি। আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে মেসেজ করে ড্রাইভার বোর্ডের জন্যে, যে ড্রাইভার বোর্ড দাদা ড্রাইভার বোর্ড বানিয়ে দাও বা ড্রাইভার বোর্ড রেডি করে দাও। তো যেহেতু আমি মার্কেট থেকে কিনে ম্যাক্সিমাম বোর্ড এই ধরনের বোর্ড কিনে একে মডিফাই করে নিজের মতো করে নিই, তো সেই জন্য আমি আজকে তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে দেখাবো যে কি করে ড্রাইভার বোর্ডকে মডিফাই করা যায় আর সেটা 12 ভোল্টে কী করে ব্যবহার করা যায়। তো ড্রাইভার বোর্ড অনেক রকমের হয়, এইটা এক রকমের দেখছো, আর এই ধরনের একরকম ড্রাইভার বোর্ড হয়। এটা 250-র ড্রাইভার বোর্ড, 3951 ইনপুট ট্রান্সফরমার দিয়ে রেডি করা থাকে। তো এই বোর্ডটা সাধারণত 24 ভোল্টের উপর দিলে তবে ঠিকঠাক কাজ করে। তো এই বোর্ডটাকে আজকে আমরা মডিফাই করব 12 ভোল্টের জন্যে এবং দেখব যে এটা আওয়াজটা কীরকম দিচ্ছে, বায়াস ফায়াস দেখবো, কীভাবে বায়াস রেডি করব সব দেখব। তো অনেকে এই বোর্ডটার কথা বলতে পারে, তো এই বোর্ডটা আমরা ব্যবহার করবো না, কারণ এর সাউন্ড কোয়ালিটি ভালো নয়। যে প্রথম দিকের মানে আগেরকার যে মডেলের মেশিন হতো তার জন্য এইটা ঠিক ছিল, কিন্তু এটা মানে যদি কেউ কম খরচার মধ্যে করতে চায় তাদের জন্য এটা ঠিক আছে। আর এরই আরেকটা ভার্সন আমি এর পরের ভিডিওতে আনবো, সেটা হচ্ছে এরকম তার থাকবে না, মানে এত তারের কানেকশান থাকবে না, ডাইরেক্ট এরকম এটা ড্রাইভারটা ডাইরেক্ট হিটসিঙ্কের রূপে বসে যাবে। তো এটার কাজ চলছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই বোর্ডটা 12 ভোল্টে রেডি করার জন্যে সর্বপ্রথম আমাদেরকে কিছু জিনিস আগে মাথায় রাখতে হবে, যে এই বোর্ডটা দিয়ে ধরো তুমি যদি কোনো ট্রান্সফরমারকে কানেকশান দিতে চাও, তোমাকে আগের যে মেশিনে যে কানেকশান থাকবে সেটাকে কেটে ফেলে দিয়ে পুরো নতুন করে কানেকশান করতে হবে। তো কানেকশান আগে এই ট্রানজিস্টারের কানেকশানটা এই বোর্ডের জন্য দেখবো, মানে ধাপে ধাপে এগাবো একটু একটু করে, নইলে একসঙ্গে বলে দিলে হয়তো বুঝতে অসুবিধা হবে। তো এইটা হচ্ছে বোর্ডটা সার্কিট ডায়াগ্রামটা, এইটা হচ্ছে বোর্ডের সার্কিট ডায়াগ্রাম। তো আমি এই সেকশনটা এখন বাদ, আগে এই মানে কানেকশানের এই ট্রানজিস্টারের কানেকশানগুলো আগে দেখতে হবে। তো এইগুলো হচ্ছে মেন আউটপুট ট্রান্সফরমার, 3776 বা 3055 ব্যবহার করতে পারো, যার যেরকম ইয়ে, বা 5200 ব্যবহার করতে পারো। 5200 হলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার আসবে। তো এগুলো বেলের আমি ব্যবহার করতে বারণ করবো, কারণ বেলের লিকেজ প্রচুর, ওই জন্য বেলের ট্রানজিস্টার না ব্যবহার করাই ভালো। আমার এই মেশিনটাতে আমি সবগুলোই সিডিএল ব্যবহার করেছি এবং একই ব্যাচের SQ1 চারটেই সেম ব্যাচের। মেশিনটা কারেন্টে 60 ওয়াট আউটপুট দিচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো কানেকশানটা কীরকম হবে, প্রত্যেকটার এমিটার থেকে আউটপুটটা নেবে, মানে দিয়ে LT1 LT2 লাইনে গিয়ে ঢুকবে। এখানে আমি ট্রান্সফরমার দুটো পয়েন্টকে বলছি, মিডিলে একটা সেন্টার ট্যাপ থাকবে, সেন্টার ট্যাপটাই গ্রাউন্ড কানেকশানটা গিয়ে ঢুকবে, যে সেন্টার ট্যাপ এতে একদম ডাইরেক্ট গ্রাউন্ড থেকে গিয়ে কানেকশান সেন্টার ট্যাপে ঢুকে যাবে। আর এই পাশের দুটো এ একটা কানেকশান, এ একটা কানেকশান। আর এখান থেকে কানেকশানগুলো সব লেখাই আছে, কোনটা বেস 1 কোনটা বেস 2। এগুলো এইটাকে কানেকশানটাকে ঠিকভাবে করতে হবে আগে কেটে, নইলে কী হবে, এই মডেলের ড্রাইভার বোর্ডের কানেকশান থাকলে কিন্তু বোর্ডটা কাজ করবে না। এদের উল্টো অন্যরকমভাবে ড্রাইভার বোর্ডের কানেকশান থাকে, মিডিলে পজিটিভ থাকে আর নেগেটিভটা মানে অ্যাম্পলিফাইং করে। তো এইখানে তোমরা যখন ড্রাইভার বোর্ডটা কিনবে, হয়তো এখানে 33 ওহমও থাকতে পারে, মানে হ্যালো এগুলো 33 ওহম থাকবে, এগুলোকে তোমাকে 39 ওহমে লাগাতে হবে খুলে। আর এখানে যে 152 পিএফগুলো থাকবে সেগুলো খুলে ফেলে দিয়ে 472 লাগাতে হবে। বাকি এখানে 56 ওহম, ইও 56 ওহম, সরি 56 ওহম আর 47 ওহম, এখানে বাকি যেমন ছিল তেমনই রাখবে। তো এরপর এই সেকশনটা রেডি হয়ে গেলে এরপরে বায়াসের সেকশনের দিকে এগাতে হবে, কারণ ট্রানজিস্টারটা কাজ করাতে গেলে বায়াসটা ঠিকঠাক রেডি রাখতে হবে। তো বায়াসটা রেডি করার জন্যে তোমাকে এখানে 78 18 কেটে ফেলে দিয়ে 78 8 লাগাতে হবে। এই যে কানেকশানটা দেখো, ভিসিসি হচ্ছে মেন সাপ্লাই, মানে এইটা হচ্ছে মেন ট্রান্সফর্মার বা ব্যাটারি সেকশন এখানে এসে ঢুকছে। এরপরে একটা 2.2 ওহম দেখছি, এই যে 2.2 ওহম রেজিস্টর প্লাস ভি থেকে এখানে চলে গেছে, দিয়ে এখান থেকে 8 ভোল্ট পাচ্ছি। এই 8 ভোল্টটা ব্যবহার হবে শুধুমাত্র বায়াসের জন্য, অন্য কিছু কাজের জন্য নয়। এখানে আউটপুট এসে যাবে, এখানে 18 ভোল্টের জায়গায় 8 ভোল্ট বেরোবে, ওইটা চেঞ্জ করে দিলে, কিন্তু এইটা অন্য কাজে ইউজ করবে না। তো ওই 8 ভোল্টটা এইখানে দেখো, এই পোটেনশিওমিটারটা 100 ওহম চেঞ্জ করবে, আর এইখানে যদি 270 ওহম বা অন্য কিছু থাকে সেটাকে কেটে ফেলে দিয়ে 100 ওহম লাগাবে। আর এইখানে এই দুটো 330 ওহম, এখানে 250-র বোর্ডে লাগানো থাকবে 1K, সেগুলো খুলে ফেলে দিয়ে 330 ওহম লাগাবে। হলো। তাহলে আমার এখানে যে এবারে যখন তুমি এরা বোর্ডটা চালু করবে, মানে কানেকশান দিয়ে তোমাকে চালু করতে হবে, নইলে কিন্তু বায়াসটা বুঝতে পারবে না। তাহলে এখানে তোমার 0.57 0.56 এরকম বায়াস চলে আসবে। এবার টিসিটা কাউন্টার ক্লকওয়াইজ ঘুরিয়ে রাখবে, নইলে কী হবে, এটা ভোল্টেজ এত মানে বায়াস ভোল্টেজ অতিরিক্ত বেড়ে গিয়ে তুমি মানে ট্রানজিস্টারগুলো অতিরিক্ত হিট হতে শুরু করে দেবে। আর এই সমস্ত টেস্টিং হবে সিরিজ লাইনে দিয়ে। তো এবার হচ্ছে বোর্ডটা মডিফাই করতে হবে, কী করবে কীভাবে, কারণ বায়াসের জন্যে এই বোর্ডে 18 ভোল্টটা এখানে ড্রাইভারের জন্য ব্যবহার হতো, বায়াসের জন্য ব্যবহার হতো, কিন্তু এই মেশিনে ওটা হবে না। ওই 8 ভোল্টটা শুধু বায়াসের জন্যই ব্যবহার হবে এখানে বায়াসের সেকশানে, এছাড়া 8 ভোল্টটা আর কোনো কাজে ইউজ হবে না। তো বোর্ডটাকে উল্টে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে 8 ভোল্ট যে সেকশনটা, এই 8 ভোল্টের সেকশনটা আমি এখানে কেটে দিয়েছি। দেখো ড্রাইভারও এই মানে স্মল ট্রানজিস্টার ড্রাইভারও কিন্তু 8 ভোল্টের সেকশন নাই। তো এইখানে এই সেকশনটার জন্য এবার তোমাকে দেখো এখানে কানেকশানটা আমি দেখাচ্ছি।
এই যে ভি প্লাস, মানে এইখানে যে ভি মেন প্লাস, যেটা ট্রানজিস্টার একদম কালেক্টার থেকে আসছে, এখানে ট্রানজিস্টারের সবগুলোই কালেক্টারগুলো পজিটিভে কানেকশান থাকবে, সেইটাই 1K। এইখানে তোমাদের একটা 1.2K something resistor থাকবে, এটা খুলে ফেলে দিয়ে 1K লাগাতে হবে। আর এর আগের গোড়াটা কিন্তু কাটতে হবে, কেটে এই ভি প্লাসের সঙ্গে লাগাতে হবে। আর এই মেন সাপ্লাইটাই ডাইরেক্ট চলে যাবে এই ট্রানজিস্টার গোড়াটায়। আচ্ছা, এইটা হচ্ছে লো ইম্পিডেন্স ড্রাইভার, মানে এই ট্রানজিস্টারটা এই ট্রান্সফরমারটাকে ড্রাইভ করছে। তো এই সেকশনটা শুধু ভি পজিটিভ থেকে পাওয়ার পাবে ডাইরেক্ট, আর এইটা 1K হয়ে এখানে ঢুকবে। তো এইটা 8 ভোল্টের বায়াসে স্টেবল রাখা যেত, মানে 8 ভোল্টের থেকে লাইন কানেকশান দিয়ে রাখা যেত, কিন্তু তাতে প্রবলেম হবে কি, হয়তো সিগন্যালের মানে খুব হাই সিগন্যাল চলে এলে ক্লিপ হয়ে যাবে, ওই জন্য এটা রাখিনি। আর এইখানে তোমাদেরকে এই টিসিটা অ্যাডজাস্ট করে এই পয়েন্টের ভোল্টেজটা ভিসিসির হাফ রাখতে হবে। মানে একবার সেট করে দিলে যে কোনো ভোল্টে 12 ভোল্টে সেট করে দিলে ও অটোমেটিক যখন কারেন্ট দিবে 18 ভোল্ট বা 24 ভোল্ট থাকবে, অটোমেটিক এখানে 12 ভোল্ট দাঁড়িয়ে যাবে। এইটাকে বলে কালেক্টর ফিডব্যাক বায়াস। তো এইটা ইউজ করা হয়, এখানেও ইউজ করা হয়েছে, এই বোর্ডে ইউজ করা হয়, এখানেও আছে। তো এটা একটু অন্যরকম, দুটো দু রকমের আর কি। সার্কিট ডায়াগ্রামটা ভালো করে দেখে নাও, এটা আশা করি এই কানেকশানটা করলে তোমাদের আর কোনো মানে 12 ভোল্ট থেকে চালাতে কোনো প্রবলেম হবে না। বাকি এই বোর্ডটা তো মার্কেটে কিনতেও পাও, মানে তোমরা নিজেরাই কিনে নিজেরাই মডিফাই করে চালাতে পারবে। আর এই ছোটো ট্রানজিস্টারের জায়গাটায় এখানে সমস্ত কিছু যেমন আছে তেমনটাই রাখবে, শুধু এইখানে 270 ওহম আর এই রেজিস্টারটা 330 ওহম তোমাদেরকে চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছ 330 ওহম, 270 ওহম। দেখো এখানে আমি লিখে দিয়েছি 270 ওহম, 330 ওহম, বাকি যা আছে তেমন সেম থাকবে। আর এর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো ফিডব্যাক। 250 বোর্ডের ফিডব্যাক কিন্তু এর এমিটারের পয়েন্ট থেকে নেওয়া হয়, মানে এইখানে পয়েন্ট থেকে নেওয়া হয়। তো সেইটা এখান থেকে করলে হবে না, তাহলে মানে গেনটা আনস্টেবল ডাউন হতে থাকবে, সেইটা করা চলবে না। ওই জন্যে সেকেন্ড যে ট্রানজিস্টারটা হবে, ফার্স্ট ইনপুট ট্রানজিস্টার, তারপর সেকেন্ড যে ভাবার ট্রানজিস্টারটা, তার গোড়ায় 330 ওহম যে রেজিস্টারটা থাকবে তার গোড়া থেকে একটা ফিডব্যাকের সিগন্যাল যায়, মানে ফিডব্যাক সিগন্যাল রিটার্ন এসে ঢুকছে, দিয়ে গেনটা কন্ট্রোল করে। তো এই বোর্ডে আগে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এইখানে হচ্ছে 10K আর এই পিএফটা লাগানো আছে, ওই ফিডব্যাকের লাইনটা আমি কেটে দিয়েছি, ফিডব্যাকটা এখান থেকে এসে ঢুকছিল, ওই ফিডব্যাকের লাইনটা কেটে এইখানে যে এদের যে 16 ওহম আউটপুটটা আছে সেখানে প্রথমে একটা 1K register দিয়ে তোমাকে কমন থেকে কানেকশান দিতে হবে। রেজিস্টারটা এটা এখানে সবুজ কালার একটা রেজিস্টার লাগানো হয়েছে, যে এটা 1K, এইটা গ্রাউন্ড থেকে কমনে 16, মানে কমন থেকে 16 ওহম, 16 ওহম থেকে আউটপুটটা বেরিয়ে ফিডব্যাকের জন্য আউটপুটটা বেরিয়ে এইখানে এসে ঢুকবে। তো কেউ যদি এটা করতে দেখবে অনেক সময় ফিডব্যাকটা কানেকশান দেওয়ার সঙ্গে মেশিনটা চেঁ করে আওয়াজ করে উঠে, মানে নিজে নিজে অসিলেশন এসে যায়। তখন আমি তোমাদেরকে বলবো প্রথমে এইগুলো আগে সব, ওই জন্য বারবার বলছি এইগুলো সব কানেকশান করবে। তো কানেকশান করে ফিডব্যাক দেওয়ার সময় যদি মেশিনটা, আর সবসময় সিরিজ লাইন ব্যবহার করবে, যদি মেশিনটা অসিলেশন হতে থাকে সিরিজ ল্যাম্প জ্বলতে শুরু করে দেয় অটোমেটিক, ফিডব্যাকটা লাগানোর সঙ্গে সঙ্গে জানবে ফিডব্যাকটা মানে ইন ফেজ এসে যাচ্ছে, ওটাকে আউট অফ ফেজ ইনপুট দিতে হবে এখানে। তো সেই জন্য তখন কি করবে, এই পাশের তারটা খুলে ওই পাশে লাগিয়ে দেবে, ওই পাশের তারটা খুলে এই পাশে লাগিয়ে দেবে, বা বেসের কানেকশানটাও চেঞ্জ করে দিতে পারো, তাহলে তোমাকে কালেক্টারের মানে কানেকশানটা চেঞ্জ করতে হবে। সব থেকে বেটার হয় এইটা খুলে তখন এখানে লাগাবে, এইটা খুলে তখন এখানে লাগাবে। আর এতে চেঞ্জেস করার মতো কিছু নাই। আর তোমাদেরকে এবারে আমি এটা কানেকশানটা আওয়াজটা আমি শোনাবো, মানে রেডি করে মালটা। আর এই দিকের কোনো রেজিস্টার বেশি চেঞ্জ করবে নি, যেগুলো যেমন বলছি 47 ওহম, 56 ওহম আর 39 ওহম, এগুলো 33 থাকতে পারে, 39 ওহম। তো সাউন্ড কোয়ালিটিতে কোনো ডিফারেন্স হবে না, সাউন্ড কোয়ালিটি যেমন ছিল তেমনই থাকবে। আর এই ট্রানজিস্টারটা ব্যবহার করা হয়েছে এই ভিসিসিটাই, যেটা ভিসিসি ইনপুট থাকছে সেটাকে একটা, এটাকে ক্যাপাসিটিভ মাল্টিপ্লায়ার বলে, মানে এই পাশে এটা এই যে 1000 মাইক্রোফ্যারাড যে ক্যাপাসিটিটা ব্যবহার হয়েছে এটা এর বেটার সঙ্গে গুণ হয়ে গিয়ে এই লাইনটাই শো হবে। তো এটা একটা আলাদা টপিক, এটা লো নয়েজের জন্য ব্যবহার করা হয়। এটা প্রিঅ্যাম্পের কানেকশান চলে যাবে এখান থেকে, দেখো লেখা আছে টু প্রিঅ্যাম্প। ডি পণ্ডিতের এই ড্রাইভার বোর্ডটা যদি ব্যবহার করো, এই ড্রাইভার বোর্ডটা খুবই ভালো, অথবা মার্কেটে এই সেম ড্রাইভার বোর্ড তুমি মানে অগণতান্ত্রিক পাবে বিভিন্ন কোম্পানির, কিন্তু ম্যাক্সিমাম সবারই কানেকশান এরকমই থাকে। আর এইখানে কিছু চেঞ্জেস করার দরকার নাই, এই যেমন আছে তেমন থাকবে। এই বায়াসটা শুধু মানে টিসিটা ঘোরালে এইখানে এই পয়েন্টটা আপ ডাউন করবে, তোমার এটাকে ভিসিসির হাব রাখবে। তো এখানে এই রেজিস্টারগুলো যদি 1% লাগাতে পারো বা ম্যাচিং করে, ম্যাচিং বলতে মানে ভ্যালুটা তো খুব ভালো হয়, তাহলে বায়াসটা দুটো ট্রানজিস্টারের গোড়াতেই প্রায় সেম আসবে। আর এই ট্রানজিস্টারগুলো যদি মানে অড সিরিজের কিছু থাকে 62 92, ওগুলো খুলে ফেলে দিয়ে সব 30 55 লাগিয়ে দিবে এই দুটো। আর চেষ্টা করবে দুটোর গেন ম্যাচ করার। তো গেন ম্যাচ করার জন্য এখানে এইচএপির ফাংশান আছে, দুটো ট্রানজিস্টার ঢুকিয়ে দেখবে যা কোনটার একদম কাছাকাছি। তো মেশিনটাতে আমি 12 ভোল্ট দিয়ে আমি রেডি করে রেখেছি, কানেকশান টানেকশান দিয়ে 12 ভোল্ট দেওয়াই আছে। তো প্রথমে এর বায়াসটা দেখো, এই মিটারটা হচ্ছে বায়াস 1, এটা বায়াস 2, মানে দুদিকে দুটো ট্রানজিস্টারের বায়াস, আর এটা হচ্ছে সাপ্লাই ভোল্টেজ, মানে অ্যাম্পলিফায়ারটাই যে সাপ্লাই ভোল্টেজটা দেওয়া আছে, দেখছো 12 ভোল্ট সাপ্লাই দেওয়া আছে। আচ্ছা, এইটা বায়াস 1 0.57 0.57 প্রায় এক, দেখতে পাচ্ছ। কোনো এই কেস এইটা অনেকের প্রবলেম করে, কারো 58 কারো 59, মানে ইরোর হয়ে যায় অনেকটা। তো সেটা ট্রানজিস্টারেরও কেস থাকতে পারে, আবার রেজিস্টারের ভ্যালুরও কেস থাকতে পারে। তো এখানে আমি যেহেতু ম্যাচিং করে লাগিয়েছি, তো সেহেতু এইটা অ্যাকিউরেট আছে অনেকটা। তো মেশিনটা আমি তোমাদেরকে প্রথমে চালিয়ে একটা দেখাচ্ছি, এটা গান চালিয়ে, কপিরাইট ফ্রি। তো বন্ধুরা, আমি একটা গান ছাড়ছি, আমাকে এই ভিডিওটা আবার রেকর্ড করতে হচ্ছে, কারণ আগের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম তাতে কপিরাইট ক্লেম চলে এসেছিলো। কপিরাইট ক্লেম চলে এলে অসুবিধা থাকেনি, কিন্তু আমি রাখতে চাইনি, ওই জন্য আবার আমাকে নতুন করে রেকর্ড করে এটা এডিট করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে ভোল্টেজ 12 ভোল্ট আছে, আর বায়াস ভোল্টেজ যেমন ছিল 0.57 তেমন আছে। তো আমি একটা ইউটিউবের লাইব্রেরি থেকে আমি একটা গান ছাড়ছি। তো এইটা এখন 4 ওহমে লাগানো আছে, আর একটা 10 ইঞ্চি, একটা 12 ইঞ্চি, আর একটা সোনির টুইটার লোড দিয়ে আছে। এই টুইটার 12 ভোল্ট থেকে বাজছে। তো আমি গানটা আরেকবার ছাড়ছি, আর রেগুলেটরের ভোল্টেজটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে রেগুলেটরটা, রেগুলেটরের পিন থেকে, আউটপুট পিন থেকে ভোল্টেজ দেখছি, দেখছো 8 ভোল্টই আছে। আর এইটার কালেক্টারে যেহেতু 11 পয়েন্ট আছে, প্রায় 6 ভোল্টের কাছাকাছি থাকার কথা, 6 ভোল্ট আছে। এটা যখন ভোল্টেজ বাড়বে কমবে এটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। তো কারেন্ট দিয়ে একবার দেখাচ্ছি, দেখো কারেন্টের সুইচটা চালু করলে ভোল্টেজটা বেড়ে যাবে। দেখো 17 18 চলে গেছে। তো এইটা 9 ভোল্টের কাছাকাছি চলে যাবে, 9 ভোল্টের উপরে। দেখো 9 ভোল্টের কাছাকাছি চলে গেছে অটোমেটিক। আর বায়াস ভোল্টেজ যা ছিল তাই আছে, দেখো বায়াস ভোল্টেজ যা সেট করা ছিল তাই আছে। তো আমি এবার কারেন্টটা বন্ধ করছি, আর এইটা হচ্ছে আউটপুট।
কিন্তু বন্ধুরা শুধু ড্রাইভার বোর্ডটা চেঞ্জ করলে হবে না, কারণ এই মেশিনে যে ড্রাইভার প্রিঅ্যাম্পগুলো লাগানো থাকে এই ধরনের, এদের আওয়াজ একবারেই মানে ভালো নয়। পুরোনো দিনের যে মেশিনগুলো থাকে এরকম মাইক বা এরকম যে ব্যাস্টনের কিটটা থাকে, সেগুলো আওয়াজ কোয়ালিটি ভালো নয়। তো ওই জন্য আগে আমি একটা ভিডিও ছড়ে রেখেছি প্রিঅ্যাম্পের কিট ড্রাইভার সমেত, তো সেই কিটটা এর সঙ্গে লাগাতে হবে। এই মেশিনেও তাই লাগাবো, লাগিয়ে আমি একটা শর্ট ভিডিও ছাড়বো। তো এটা ছিল 12 ভোল্টে। তো এবারে আমি এটাকে কারেন্ট দিচ্ছি, মানে কারেন্টের পাওয়ার ইয়েটা চালু করছি। দেখো দেখো 19 ভোল্ট পাওয়ার চলে এসছে এখানে, কিন্তু বায়াসে কোনো চেঞ্জ হয়নি। বায়াস কিন্তু দেখো 0.57ই আছে। আমি কারেন্টটা আরেকবার বন্ধ করছি, দেখো 0.57 0.57 স্টেবল আছে। আবার 19 ভোল্ট আমি দিলুম, মানে কারেন্টটা চালু করলুম, দেখো বায়াসে কোনো চেঞ্জেস হয়নি। আর এখানে এইটা 8 ভোল্ট স্টেবল থাকবে, দেখো 7.95 একদম 8 ভোল্ট স্টেবল আছে। তো এই কালেক্টারটা, এর ট্রানজিস্টারের কালেক্টারটা অটোমেটিক ওর হাফে চলে যাবে, মানে ওই ভিসিসির হাফে চলে যাবে, প্রায় কাছাকাছি। ওটা যদি আমি 20 ধরি তো এটা 10-এর কাছাকাছি, 20 থেকে একটু কম আছে, তো ওটা 9 ভোল্টের কাছাকাছি চলে এসেছে, ভিসিসির কাছাকাছি চলে এসেছে, হাফের কাছাকাছি। আর বায়াস 0.57ই সেট আছে। তো এবারে অনেকের সমস্যা হয় যে বায়াসটা আপ ডাউন করলেও সাউন্ডের ক্লিয়ারিটি আসে না, একটা ডিস্টরশন আসে। বন্ধুরা এই যে ট্রানজিস্টারগুলো দেখছো, এইগুলো চেষ্টা করবে সব এক লাগানো, সেম। যদি আলাদা আলাদা ব্যাচও হয়ে যায় তো এদের মানে প্রপার্টি সব চেঞ্জ হয়ে যায়। ধরো এইটা আলাদা রকম হবে, এইটা আলাদা রকম হবে, তখন মানে দুটো ম্যাচিং হবে না। ওই জন্য মেশিন রেডি করার সময় ধরো নতুন যখন চেঞ্জেস করবে, সব যেন ট্রানজিস্টারগুলো সমান রাখার চেষ্টা করবে। আর এদের যে সিরিয়ালের যে ট্রানজিস্টারটা, এটা খুবই ভালো, মানে খুব দুর্দান্ত চলছে। যত মেশিন লাগিয়েছি সব বিন্দাস চলছে। তো আমি এখনও পর্যন্ত প্রায় 75 পিস উপরে এগুলো ইউজ করে ফেলেছি, মানে এই সিডিআইএলের মাল 75টার উপর হয়ে গেছে। তো এগুলো কোনো মানে খারাপ রিপোর্ট নয়, সবই ভালো, সবভাবেই চলছে।
তো আর এই বোর্ডটা তোমরা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি পিছনটা, যাতে তোমাদের সুবিধা হয়। এই যেমন এইখানে দেখো, এইখানে এই যে 1.5K রেজিস্টারটা, এইটা হয়তো থাকবে না, মানে এটা থাকবেই না 250 ড্রাইভার বোর্ডে। এখানে কেটে আমাকে কিন্তু লাগাতে হয়েছে রেজিস্টারটা। আচ্ছা, এইখানে এই সেকশনটা কাটতে হয়েছে, যেটা ডাইরেক্ট 18 ভোল্ট যাচ্ছিলো, এখানে একটা কাট দিতে হবে আর এইখানে কাটটা দিতে হবে। এখানে গিয়ে ওই মানে ডাইরেক্ট ভোল্টেজটা গিয়ে ঢুকছে ওইখানে। আর এখানে ওই 56 ওহম যেটা আমি বললাম কানেকশান দিয়ে আছে ড্রাইভারে, এই দেখো 56 ওহম, এর আগের গোড়াটা থেকে এখান থেকে 220 ওহম রেজিস্টারটা চলে গেছে। আর এইটা থেকে আমি এর কানেকশানটা নিয়েছি, মানে তোমার প্রিঅ্যাম্পের, তোমরা এখান থেকেও নিতে পারো, এটা আমি সার্কিটে এইখানেই দিয়ে রেখেছি। কিন্তু যদি একটু মানে স্টেবল, মানে আরও এটা স্টেবল ভোল্টেজ চাও, তাহলে আমি বলবো এই 56 ওহমের এই পয়েন্টটার পর থেকে এই কানেকশানটা 1K কানেকশানটা নিতে। এতে ডিফারেন্স কিছু হবে না, কিন্তু রিপল ভোল্টেজটা যেহেতু রেজিস্টার ক্যাপাসিটার হয়ে একটা লো পাস ফিল্টার টাইপের এখানে তৈরি হয়ে যাচ্ছে, আসবে, তো রিপলটা কম হবে, ট্রানজিস্টারগুলো আরও মানে অডিও কোয়ালিটিটা আরও ইমপ্রুভ হবে আর কি। তো এইভাবে বন্ধুরা তোমরা প্রথমে বোর্ডটার আগে কাটা মানে এইসব কেটে রেডি করে কানেকশান করে দেখো, যদি কিছু প্রবলেম হয় আমাকে জানাবে, তাহলে আমি চেষ্টা করবো তোমাদের প্রবলেম সলভ করার। আর এই ফিডব্যাকের ব্যাপারটা একটু মাথায় রাখবে, কারণ ফিডব্যাকটা বারবার বলছি, প্রথমে সমস্ত এই সেকশানটা কানেকশান দিয়ে বায়াস টায়াস রেডি হয়ে গেলে ফিডব্যাকটা আগে লাগাবে না, দেখবে যে অডিওটা আসছে নাকি, অডিও এসে গেলেই তারপরে এই ফিডব্যাকটা এই পয়েন্টে দিবে, যে হলুদ তারটা চলে গেছে 16 ওহম থেকে। ফিডব্যাকটা দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এটা একটা বিকট আওয়াজ করতে শুরু করে তাহলে জানবে ফিডব্যাকটা সঠিকভাবে হয়নি। তখন তোমাদেরকে হয়তো যে প্রথম অবস্থায় এই দুটো তার যেভাবে লাগানো ছিল শুধু ঘুরিয়ে দিবে, মিডিলটা যেমন ছিল তেমনই থাকবে, এইটা ওইখানে যাবে, ওইটা এখানে আসবে, তখন দিয়ে ফিডব্যাকটা দিবে, দেবে আর কোনো নয়েজ আসবে না। আর এর ইনপুট ভোল্টেজ মিনিমাম আমি বলবো 200 মিলিভোল্ট যেন ইনপুট থাকে। ওই জন্যে আগে সে যেটা ড্রাইভার বোর্ডটা তোমাদেরকে দেখেছি, ড্রাইভার সমেত মিক্সার, ওই বোর্ডটা ইউজ করতে, ওইটার আমি সার্কিট ডায়াগ্রাম দিয়ে দিয়েছি। আর এরও এই সার্কিট ডায়াগ্রামটা আমি একটা লিঙ্কে দিয়ে দেবো ভিডিওটার তলায়। তো বন্ধুরা আমি বলবো বোর্ডটা তোমরা কিনে এটা মডিফাই করে দেখো তোমাদের মানে চলে নাকি, কারণ আমি এই ধরনের মেশিন প্রচুর সারাই, যেগুলো এই পুরনো অনেক দিনের মানে দুটো করে ট্রান্সফর্মার থাকে, তো তাদের আওয়াজ ভালো হয়নি, ওই জন্য আমাকে এই পুরোনো মেশিনগুলো লোকেরা কিনে দিয়ে যায় মডিফাই করে এটাকে রেডি করে দেওয়ার জন্য। তো বাজে, সুন্দরই বাজে, কোনো প্রবলেম হয়নি। আর আরেকটা জিনিস বলবো যে এদের যে ব্রিজ রেকটিফায়ারগুলো থাকে, সরি ব্রিজ বলছি মানে ডায়োড যেগুলো থাকে, এই ধরনের দেখবে হাফ ওয়েভ রেকটিফায়ার থাকে, সেইগুলো বাদ দিয়ে আমি বলবো ব্রিজ লাগাতে। এখানে আমার এইটা করা ছিল 15 0 15, আমি এটা খুলে সেন্টারটাকে কেটে বাদ দিয়ে 0 15-তে কনভার্ট করেছি, দিয়ে ব্রিজ লাগিয়েছি। আর এই ক্যাপাসিটারের ভ্যালু মিনিমাম 10,000 কি 15,000 রাখতে বলবো। এটা আমার লাগানো আছে 33,000, মানে এটা কিন্তু কোনো লোকাল বা হ্যাটা মাল নয়, এটা কোম্পানির মাল।
তাতে আওয়াজ কোয়ালিটিটা আরও গম্ভীর থাকে, ব্যাসের ক্লিয়ারিটি একদম পরিষ্কার থাকবে। বাকি এখানে এটা 10K লাগাতে পারো গেনটার জন্য অ্যাডজাস্ট করার জন্য, কিন্তু ওতে কোনো ফারাক হবে না, 15K যেমন আছে তেমন মডিফাই না করাই ভালো। তখন এবার মানে অতিরিক্ত কম বেশি যদি গেনের ইয়ে অ্যাডজাস্ট করতে চাও তখন এবার এখানে অসিলেশন এসে যায়, তো সেটা না করাই ভালো। আর বাকি এখানে এই মাইকা ফাইকাগুলো ঠিক করে লাগাবে, 78 8টা চেষ্টা করবে একটু বেটার লাগানোর, কারণ এগুলো লোকাল হলে 7.8 7.5-এ ভোল্টেজ নেমে যায়, তখন এখানে বায়াস ভোল্টেজ আরও ডাউন হয়ে যাবে, এত সুন্দর স্টেবল বায়াস থাকবে না। এটা কোম্পানির মাল, এটা এসটির অরিজিনাল আছে, 105 টাকা দাম আছে। আর এইটাই লোকাল অনেকে ব্যবহার করে 15 টাকা 16 টাকা, যেগুলো আমাদের লোকাল চলে। আর এই মালই যদি আরেকটা ব্যবহার করতে পারো এই ধরনের, এটাও এসটির, এইটার দাম আরও বেশি। এগুলো তুমি মার্কেটে 20 টাকাও পাবে, 15 টাকাও পাবে, কিন্তু রেপুটেড যে মানে ভেন্ডরগুলো আছে তাদের কাছে কিনলে রেট অনেক বেশি পড়ে। আর এগুলো খুচরো দিতে চাইনি, মানে কিনলে একদম টিউব কিনতে হবে তোমাদেরকে, সেই জন্যেই রেট অনেক বেশি পড়ে যায়। তো এর রেগুলেশন যেমন মানে ডাটা শিটে যা লেখা আছে প্রায় তাই দিয়ে দেয়, এটাও সেম কেস। তো চেষ্টা করবে রেগুলেটরগুলো যতটা ভালো ব্যবহার করা যায় ততটা, আর নইলে LM317 দিয়ে এখানে যদি রেডি করতে পারো। তো আমি যে এই যে ড্রাইভার বোর্ডটা রেডি করছি, যেটা পিসিবিতে ডাইরেক্ট হবে, এটারও আমি ভিডিও দেবো। এটা হিটসিংয়ে ডাইরেক্ট বসে যাবে। এই তার ইউজ করলে কি হয়, ফ্রিকোয়েন্সি রেসপন্সটা হাই ফ্রিকোয়েন্সির দিকে একটু মানে ওয়েবটা ঠিকঠাক থাকেনি আর কি, এত তার এত কিছু মানে লস হয়। আর এইটা একদম ডাইরেক্ট যদি হিটসিংয়ের উপর বসিয়ে দিই তাহলে ওই লসটা থাকবে না। আর এতে বায়াস অ্যাডজাস্ট করার জন্য দুটো আলাদা করে পোটেনশিওমিটার দিচ্ছি, দিয়ে এটা রেডি করবো। এটা টেস্টিং ফেজে চলছে, এটা মানে অনেকবার পুড়িয়েছি, আবার নতুন করে গেঁথে রেডি করে দেখছি। এই সেকশনটা যা ছিল তেমনই আছে, বায়াস সেকশনটা বিভিন্নভাবে এটাকে মডিফাই করে দেখছি কোনটাতে আওয়াজটা ক্লিয়ারিটি আসে। আর এর সঙ্গে একটা আলাদা বোর্ডও তৈরি করছি, যেটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 20-30-এ যে আইসি হয় না, TDA 20-30-এ, সেই 20-30-এ আইসি দিয়ে ড্রাইভটা এখানে দেওয়া ডাইরেক্ট। এতে যেতে ফ্রিকোয়েন্সি রেসপন্স যা হবে ওতে অনেক বেটার হচ্ছে, মানে সেটা টেস্ট হয়ে গেছে। তো নতুন বোর্ডটা রেডি করে তার একটা ভিডিও ছাড়বো। তো বন্ধুরা এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি বলবো তোমরা বোর্ডটা কিনে মডিফাই করে যদি করো, করে কীরকম সাউন্ড হচ্ছে আমাকে জানাবে। আর প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে যারা মানে কমেন্টে নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারো, চেষ্টা করবো তোমাদের প্রবলেমটা সলভ করার।